এই 2025-এ আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। তো আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? আপনাদের ভিডিওয় কিন্তু কোনো ভিউজ আসছে না, ঠিক আছে? কোনো চ্যানেল আপনি যে ভিডিও আপলোড করছেন সেই ভিডিওতে কিন্তু আপনি কোনো মানে উন্নতির পথ দেখতে পাচ্ছেন না, বা আপনার ভিডিওতে কোনো ভিউজ আপনি আনতে পারছেন না। তো এই ভিউজ আসছে না কেন? আপনি ভিডিও আপলোডের পর বা 12 ঘন্টা হোক বা 24 ঘন্টা হোক বা 48 ঘন্টা হোক, একটা ট্রিক আপনি ফলো করুন। এই ট্রিকটা আপনি যদি ফলো করতে পেরেছেন, মানে এই কাজটা আপনি যদি করতে পেরেছেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু র্যাঙ্ক হবে বা আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। এটা কিন্তু সমস্ত ইউটিউবার এই কাজটা করে, সমস্ত ইউটিউবারের এই কাজটা করতেই হয়, বা সমস্ত ইউটিউবার কিন্তু এই ট্রিকটা কিন্তু লঙ্ঘন করে যখনই তার ভিডিও থেমে যায় বা যখনই তার ভিডিওতে ভিউজ না আসে, সে কিন্তু তখন এই ট্রিক ছাড়া তার কিন্তু ভিডিও ভাইরালের কোনো পথ থাকে না। তো আমি আপনাদেরকে সেই ট্রিক দেখিয়ে দেবো। এই ট্রিকটা কি, যে আপনারা ভিডিও 12 থেকে 24 থেকে 48 ঘন্টার পর, 12 ঘন্টা পর বা 24 ঘন্টা পর বা 48 ঘন্টার পর আপনি এই কাজ করলে আপনার হবে। তবে এই ট্রিকটা কি সমস্ত ইউটিউবার করে। ইউটিউবাররা আপনারা দেখবেন যে যখন ভিডিও আপলোড দেয়, যখন দেখছে যে ভিডিও ভাইরাল হয় না, তখন কিন্তু সে এই ট্রিকটা লাগিয়ে এই কাজটা কিন্তু সে কিন্তু তখনই লঙ্ঘন করে তার ভিডিওতে। এবার যখনই লঙ্ঘন করে তখনই কিন্তু তার ভিডিও ভাইরাল হওয়া কিন্তু শুরু হয়ে যায়, ভিডিওটা কিন্তু র্যাঙ্ক হয়ে যায় বা বুস্ট পেয়ে যায়। যখনই বুস্ট পেয়ে যায় সে কিন্তু সেই ভিডিওটা গায়ে আর হাত দেয় না, দেখছে যে আমার এই ভিডিও বুস্ট হয়ে গেছে, এবার ভিউজ আসা স্টার্ট হয়ে গেছে। তো এইবার আপনারা কিভাবে করবেন, আমি এখান থেকে ওয়াইটি স্টুডিও খুলে নিচ্ছি। এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা খুলে নিলাম, ঠিক আছে? এখান থেকে আমি ওয়াইটি স্টুডিও খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমি এখান থেকে কী করবো, এখান থেকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। এই কন্টেন্ট সেকশানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এই ভিউ ওয়ালেতে আমি ক্লিক করে দিয়েছি। ভিউ ওয়ালেতে যখন ক্লিক করে দিয়েছি, দিয়ে দেওয়ার পর তো দেখুন, ঠিক আছে, আমার এই ভিডিওটা দেখুন, এই যে ফেসবুকের বিষয়, এই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার কথা, কিন্তু এই ভিডিওটা দেখুন ভাইরাল হয়নি, ঠিক আছে? এই ভিডিওটা আমি সমস্ত দেখে দেবো। এই দেখুন, ঠিক আছে, র্যাঙ্কিং দেখুন, ঠিক আছে, 8% চলছে, ঠিক আছে। এটা আমার কিন্তু থাম্বনেলটা দেখুন পুরো কিন্তু ডাউন হয়ে গিয়েছে, ঠিক আছে। এটা আমার থাম্বনেলটাও পাল্টাতে হবে। যদি আপনাদের থাম্বনেলটা রাইট থেকে থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধে নেই। আর এখানে দেখুন, ঠিক আছে, অ্যাভার ভিউ ডিউরেশন দেখুন, ঠিক আছে, 1 মিনিট 18 সেকেন্ড, মানে অ্যাভার ভিউ ডিউরেশন, মোটামুটি অ্যাভার ভিউ ডিউরেশনটা ঠিক আছে, রাইট আছে। কিন্তু আমার মানে এখানে কি ভিউজ আসছে না ফের, এবং কি আমার থাম্বনেল হয়নি। তো আপনাদের যখন ভিউজটা এই থাম্বনেলের মতো এরকমই যখন ডাউন হয়ে যাবে তখনই কিন্তু আপনাকে এই কাজ করতে হবে। অনেকেই জনার দেখবেন যে ফ্রেন্ডস, ঠিক আছে, ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে দেখবেন যে কিছুক্ষণ পরে দেখবেন যে তীরগুলো সব ডাউন হয়ে যায়। আবার কিছু কিছু মানুষের দেখবেন যে মানে ওপরতন ছোটে, মানে গ্রিং হয়ে যায়, আপ হয়ে যায়। তো এটা মানে যখন গ্রিং হয়ে যাবে তখন ভাববেন যে আমার ঠিক আছে, আর যখন দেখবেন যে তীরগুলো নিচে হয়ে গেছে তখন ভাববেন যে আমার ভিডিওর মানে মানে ডেড হয়ে যাচ্ছে, মানে আমার ভিডিও হয়নি বা এবং কি আমার থাম্বনেল বা টাইটেলটা হয়নি, সেগুলো কিন্তু আপনাকে সেই ট্রিক করতে হবে, মানে পাল্টাতে হবে। তাহলে কিন্তু আপনার ভিডিওতে ফের কিন্তু আপনাকে খাটতে হবে। তো সেটা কি করে খাটবেন বা কি সেই ট্রিক লাগাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেমন ভিডিওটা ফেসবুকের বিষয়, ঠিক আছে, ফেসবুকের বিষয়। তো এখান থেকে আপনারা কি করবেন, সরাসরি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবের মধ্যে কিন্তু এই ট্রিক। তো এখানে ইউটিউবে আসার পরে এখানে দেখুন, ঠিক আছে, এই যে মানে আপনাদের যে লোগো শো করবে সেই লোগোর গায়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, টার্ন অন ইন্টু, ঠিক আছে, এই টার্ন অন ইন্টুর ওপর আপনারা ক্লিক করবেন। এই টার্ন অন ইন্টুর ওপর ক্লিক করার পর এখানে কিন্তু একটা নতুন পেজ শো হবে, মানে কোনো ভিডিও থাকবে না, কোনো কিছু থাকবে না, কোনো সার্চ থাকবে না। এখানে আপনাদের সার্চ বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে আপনারা লিখবেন ফেসবুক, মানে আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি লিখতে হবে, কিন্তু আপনার কি ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে লিখতে হবে। তো এখান থেকে আমি ফেসবুক, দেখুন এখানে ফেসবুকের বিষয়ে কত রকম চলে এসছে দেখুন। তো এখান থেকে আমি ফেসবুক, ঠিক আছে, ভিডিও, এখান থেকে আমি লিখবো ভাইরাল। তো ফেসবুক ভিডিও ভাইরাল, দেখুন এখানে কিন্তু অনেক কিছু চলে এসেছে। দেখুন এখানে এই দেখুন এগুলো কিন্তু সব সার্চেবল ট্যাগ, ঠিক আছে, মানুষ এইভাবে সার্চ করলে কিন্তু এগুলো পাবে। তো ফেসবুক ভিডিও ভাইরাল আমি এখানে লিখে দিলাম। লিখে দিয়ে দেওয়ার পর এবার এই সার্চে ক্লিক করে দিতে হবে। সার্চে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু বিভিন্ন মানুষের ভিডিও শো করবে। যেসব ভিডিওগুলো দেখবেন যে 5-6 মাসের মধ্যে ভালো র্যাঙ্কিংয়ের ভিডিও, মানে বহুত র্যাঙ্ক হয়েছে সেই ভিডিও। যেমন ধরুন এই একটা ভিডিও দেখুন, ঠিক আছে, 45,000 views এসেছে এক মাসের ভিডিও। তো আরও আমি দেখবো যে কোন কোন ভিডিও বেশি views এসেছে। এই একটা ভিডিও থেকে 7,000 views এসেছে একদিনের মধ্যে, এই একটা ভিডিওতে 7 মাসে 2,000 views এসেছে। এই একটা ভিডিও ফেসবুকের বিষয় এসছে কিন্তু এক বছরের হয়ে গিয়েছে ফ্রেন্ডস এই ভিডিওটা, এটাও এক বছর হয়ে গিয়েছে, এটাও এক বছর, এটা 5 মাসের ভিডিও 23,000 views এসছে, এটা এক বছরের ভিডিও, এটা দুদিনের ভিডিও 60,000 views এসছে। তো এটা তো হিন্দি, আপনার যে মানে ক্যাটাগরি, মানে আপনি যেই ভাষার সেই ভাষার টাইটেল নিতে হবে। তো ওটা হিন্দি, ওটা আমি বাদ দিলাম, ঠিক আছে। এটাও 2 বছরের, এটাও এক বছরের, এটাও দুদিনের, ওটা ভিউজ আসেনি। এটা 2 মাসের ভিডিও 49 জন দেখলো, 49,000 views এসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে হিন্দি ভিডিও, এটা নিলে হবে না। এটা হচ্ছে 4 মাসের ভিডিও, দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে 4 মাসের ভিডিও, 6.1 লাখ views এসছে, ঠিক আছে। এই যে 6.1 লাখ views এসছে এই একটা ভিডিওতে কিন্তু হবে। এই একটা ভিডিও দেখুন 2 মাসের ভিডিও 1 লাখ, ঠিক আছে, মানে 1.19 লাখ views এসছে। তো এই ভিডিওর ট্রিক কিন্তু আপনাকে ফলো করতে হবে। এই ভিডিও কি করবেন, এখানে আপনারা এই ভিডিওটা আপনারা শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এখান থেকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা যখনই কপি করবেন, কপি করার পরে এখান থেকে আপনারা আপনাদের মানে সেই টাইটেলটা কিন্তু আপনাদেরকে নিতে হবে। তাই এখান থেকে আমি আমার টাইটেলটা কিন্তু আমি নিয়ে নেবো, ঠিক আছে? এখান থেকে আমি টাইটেলটা এখান থেকে আমি নিয়ে নেবো। তো দেখুন 1,96,000, ঠিক আছে, 936 জন কিন্তু দেখেছে ফ্রেন্ডস, 11,000 লোক খালি লাইক দিয়েছে, ঠিক আছে, 1,000 লোক শুধু কমেন্ট করেছে। তো এখান থেকে আমি আমার টাইটেলটা এখান থেকে আমি কপি করে নিলাম। তো টাইটেলটা যখনই কপি করে নিলাম, করে নেওয়ার পরে এই ফেসবুকের মধ্যে চলে গেলাম, এই ভিডিওটার মধ্যে গিয়ে এই টাইটেলটা এবার আমি পাল্টে ফেলবো, ঠিক আছে? এই টাইটেলটা আমার রাখার আর কোনো প্রয়োজন নেই, এই টাইটেলটা আমার রাখার কোনো প্রয়োজন নেই। তো আমি এখান থেকে এখান থেকে আমি কপি পেস্ট করে দেবো, এখান থেকে আমি কপি পেস্ট করে দিলাম, ঠিক আছে? তো এখান থেকে আমি ব্যাক করব, আমি এখান থেকে ব্যাক করে আমি টাইটেলটা আরেকবার আমি এখান থেকে ডিলিট করে দেবো ফ্রেন্ডস। এখান থেকে আমি টাইটেলটা আমি আরেকবার ডিলিট করে দেবো, একটু আমার অন্য জায়গায় চলে গিয়েছিল। তো এখান থেকে আমি টাইটেলটা আমি এখান থেকে কপি পেস্ট করে দিলাম। ধরে নিন আমি এখান থেকে টাইটেলটা আমি কপি পেস্ট করে দিচ্ছি। তো আমার কপি পেস্ট করে দিচ্ছি, সব আমার মানে ডিসক্রিপশন আর মানে টাইটেল আমার মানে সেম সেম হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে কেটে দেবো, ঠিক আছে? এখান থেকে আমি আরেকবার আমি ওখান থেকে আমি কপি করে আনবো, এখান থেকে আমি আরেকবার আমি কপি করে আনবো ফ্রেন্ডস। এখান থেকে আমি কপি করে নিলাম, করে নিয়ে নেওয়ার পরে আবারও আমি এই টাইটেলটা এখান থেকে আমি ডিলিট করে ফেলবো সব কিছু। এই টাইটেলটা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো আপনারা এইভাবে কিন্তু ডিলিট করে দেবেন জিনিসটা, ডিলিট করে দিয়ে দেওয়ার পর এখান থেকে কপি পেস্ট করে দেবেন, ব্যাস। কিন্তু দেখুন টাইটেলটা এখানে কিন্তু সরাসরিভাবে বসে গিয়েছে। এইবার আপনারা এখান থেকে আরেকবার কপি করে নেবেন, এখান থেকে আরেকবার কপি করে নিয়ে নেওয়ার পরে এখান থেকে আপনারা এই জায়গাটা আরেকবার বসিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে এই টাইটেলটা আমি বসিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর সেভ করে দেবেন। কিন্তু এ কাজ এখনও আপনার শেষ হয়নি, এ কাজ এখনও বাকি আছে, ঠিক আছে? আপনারা চাইলে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে দেখুন এই ব্যক্তি কতগুলো ট্যাগ লাগিয়ে রেখেছেন, দেখুন এই ট্যাগগুলো কিন্তু র্যাঙ্কিং ট্যাগ, চাইলে এই ট্যাগগুলো আপনারা বেছে নিয়ে নিতে পারবেন বা ডিসক্রিপশন আপনারা নিতে পারবেন, থাম্বনেল আপনারা এখান থেকে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে? তো ওইটা আপনারা করে দিয়ে দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা এগুলো কপি করে দিয়ে দেওয়ার পর আপনার আরেকবার একটু থাম্বনেলটা একবার আপনার চেঞ্জ করবেন, যেহেতু আপনার থাম্বনেল যদি ডাউন হয়ে থাকে। তো দেখুন এখানে আমার কিন্তু ডাউন নেই, ঠিক আছে? এখানে আমার ডাউন নেই, এখানে আমার রাইট আছে, মানে থাম্বনেলটা ঠিক আছে, শুধু আমার টাইটেলের হেরফের ছিল, ঠিক আছে? তো সেই কারণে আমি কিন্তু টাইটেলটা কিন্তু আমি এখানে আমি দিয়ে দিয়েছি, সেই টাইটেলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এই একটা ট্রিক কিন্তু আপনি লঙ্ঘন করতে পারবেন। তো এই ট্রিকটা লঙ্ঘন করতে পারবেন, আবারও আপনার আরেকটা ট্রিক লঙ্ঘন করতে পারবেন। এখান থেকে আপনার অ্যানালাইটিক্সের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর কন্টেন্ট সেকশানে আসবেন। কন্টেন্ট সেকশানে আসার পরে এখান থেকে আপনারা এইভাবে আপনারা টেনে আনবেন। আনার পরে এখানে দেখুন, ঠিক আছে, ইউটিউব সার্চ টার্ন একটা অপশান কিন্তু আপনাদের এখানে কিন্তু শো হচ্ছে। এই অপশানটার উপর আপনারা ক্লিক করবেন। এই অপশানটার উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কিন্তু বিভিন্ন রকমের কিওয়ার্ড থাকবে, ঠিক আছে। এইসব কিওয়ার্ডগুলো নিয়ে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেস্ট করতে পারবেন। আবার আপনারা ইউটিউবে চলে যাবেন। এখান থেকে আমি ইউটিউবে চলে আসলাম। আসার পরে এই যে ফেসবুক ভিডিও ভাইরাল কতটা কিওয়ার্ড দেখুন এখানে আমার সার্চ হচ্ছে। এই সব কিওয়ার্ডগুলো আপনার কি করবেন, স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আপনার ট্যাগে আপনি এগুলো ব্যবহার করবেন। ব্যবহার করলে কী হবে ফ্রেন্ডস, অডিয়েন্স যখনই আপনার ভিডিওটা সার্চ করবে কিন্তু আপনার ভিডিওটা অডিয়েন্সের কাছে গিয়ে শো হবে। এবার যখনই আপনার ভিডিওটা অডিয়েন্সের কাছে গিয়ে শো হবে, অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওই ক্লিক মারবে, তখনই কিন্তু আপনার ভিডিও থেকে রিচ বৃদ্ধি পেয়ে যাবে বা ভিডিওটা বুস্ট হবে বা ভিডিওটা সাজেস্টে পড়ে যাবে। তখন আপনার ভিডিওতে কিন্তু লাইফ টাইম ভিউজ আসা শুরু হয়ে যাবে। একদম লাইফ টাইমে আপনার ভিডিওয় কিন্তু ভিউজ আসবে, আপনার ভিডিওয় কোনো দিনের জন্য ভিউজ থামবে না। এমন এমন ইউটিউবারদের দেখবেন যে লাইফ টাইম ভিউজ আসে, তারা কিন্তু এই লাইফ টাইমের কাজ করে, এখান থেকে নেয়। বা ওই যে ইউটিউব সার্চ টার্ন আমি যেটা দেখেছি ওয়াইটি স্টুডিওর মধ্যে কন্টেন্ট সেকশনে গিয়ে, ওখান থেকে কিন্তু ওই কাজটা করে ইউটিউবাররা। 24 ঘন্টা পর, নাহলে 12 ঘন্টা পর, নাহলে 48 ঘন্টার মধ্যে দেখবে যে আপনার সমস্ত কিওয়ার্ড কিন্তু ওই জায়গাটা শো হয়ে যায়। তখনই কিন্তু তারা কিন্তু নিয়ে কিন্তু তাদের ভিডিও কিন্তু লঙ্ঘন করা শুরু করে দেয়। তারপর কিন্তু তাদের ভিডিওটা এতটা বুস্ট পায় বা অত ভিউজ আসে। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক মেরে যাবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।